নিত্য নতুন ডেজার্ট ঘরে বানাতে আর সেটা আপনাদের সাথে শেয়ার করতে আমার কাছে খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মধুমাসের মিঠা ফল আম দিয়ে আজ আমি আপনাদের সাথে মালাই কুলফি রেসিপি শেয়ার করব। ছোট থেকে বড় সবাই এই কুলফিটা খুবই পছন্দ করে খাবে। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। মালাই কুলফি বানানোর জন্য এখানে আমি তিনটা পাকা আম নিয়েছি আর আমগুলো প্রথমেই খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমগুলো এমনভাবে বাছাই করবেন যাতে আমের ভিতরে আঁশটা কম থাকে, সলিড আমের মাংসটা বেশি থাকে। এবারে আমের মুখটা কেটে নিলাম আর এই মুখটা ফেলে দিবেন না, এটা পরবর্তীতে আমাদের কাজে লাগবে। দেন একটা নাইফ দিয়ে আমের ভিতর থেকে এই আঠিটা খুব ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবারে একটা চামচ দিয়ে এভাবে আমের আঠির চারিপাশ এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। আর এই কাজটা একটু সাবধানে করবেন যাতে আমের যে খোসাটা এটা ছিঁড়ে না যায়। এবারে আটিটা বের করে নিচ্ছে আর এর ভিতরটা এমন হবে। এবারে যে আমের পিউরিটা বের হয়েছে সাথে সেই পিউরিটাও আমি আমের ভিতরেই নিয়ে নিলাম। আমগুলো যাতে সোজাভাবে রাখা যায় এরকম যে কোনো গর্তওয়ালা একটা বাটি আপনারা ব্যবহার করবেন। আর এই যে দুধটা দেখতে পাচ্ছেন, এখানে আমি আড়াই কেজি গরুর দুধ আজ চার থেকে পাঁচ দিন জাল করে এখান থেকে আমি হাফ লিটারের মতো দুধ কমিয়ে নিয়েছি। তো এই দুধ থেকে আমি আপনাদেরকে ধাপে ধাপে কয়েকটা রেসিপি শেয়ার করব। তো এখান থেকেই দুই কাপ দুধ আজকের মালাই কুলফি বানাতে আমি ব্যবহার করব। একটা প্যানে এখান থেকে আমি দুই কাপ দুধ নিয়ে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। মিষ্টি হওয়ার জন্য এখানে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারবেন, তবে কনডেন্সড মিল্কটা দিলে এর ঘনত্বটাও বেশি হবে আর টেস্টটাও খুব ভালো আসবে। এবারে একটা স্প্যাচুলা দিয়ে প্রথমে দুধের সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। দেন দুধটা খুব ভালো করে জাল করে নিতে হবে আর অনবরত এভাবেই নাড়তে হবে, কারণ এই দুধটা কিন্তু অনেকটাই ঘন, নিচে লেগে যেতে পারে। তো খুব ভালো করে জাল করে এটা এরকম ঘন চলে এসেছে। এবার চুলাটা বন্ধ করে দিয়ে আমি এটা ঠান্ডা করে নিব। যতটুকু ঘন দেখতে পাচ্ছেন এটা ঠান্ডা হওয়ার পরে আরও একটুখানি ঘন হয়ে যাবে। তো খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু এটা ঠান্ডা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা এখন কেমন ঘন হয়েছে। তো আমাদের মালাইটা রেডি। এবারে যে আমটা কেটে রেখেছিলাম আগে থেকে, এই আমের ভিতরে এই মালাইটা দিয়ে নিচ্ছি। পুরোপুরি মুখ পর্যন্ত ভরে না দিয়ে কিছুটা ফাঁকা রাখবেন, কারণ এটা যখন আইস হবে তখন কিন্তু এটা বেড়ে বের হয়ে যাওয়ার চান্স থেকে যায়। এবারে আমগুলো এভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে এর ভিতরে কোনো ফাঁকা জায়গা থেকে গেলে সেটা পরিপূর্ণ হয়ে যায়। দেন এই আমগুলোর উপরে আগে থেকে যে মুখটা কেটে রেখেছিলাম সেই মুখটা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারে এই আমগুলো ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাত্রের জন্য। পরের দিন সকালবেলা আমগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর আমগুলো অনেকখানি খালি রাখার পরেও দেখেন মুখটা কিন্তু ভরে উপর থেকে এভাবে বেরিয়ে এসেছে। এজন্যই বলেছিলাম যে আমগুলো কিছুটা খালি রেখে তারপরে মালাইটা রাখবেন। এবারে আমের মুখটা প্রথমে কেটে নিয়ে সাথে সাথে একটা পিলার দিয়ে এই আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এই আমটা কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে কোনোভাবেই নর্মাল করা যাবে না, একদম বরফ থাকা অবস্থাতে এই খোসাটা ছাড়িয়ে নিতে হবে। যদি কোনোভাবে আপনারা নরম করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আমটা পুরোপুরি গলে যাবে।
এবার একটা নাইফ দিয়ে আমটা আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভিতরটা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর ভিতরে কিন্তু কোনো রকমের আইস নেই, যদি আইস থাকতো নাইফ দিয়ে এভাবে কিন্তু স্মুথভাবে কাটা যেত না। তিনটা আমি আমি এভাবে কেটে নিয়েছি। এবারে এই মালাই কুলফির উপরে আমি কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর তাছাড়া দাঁতের নিচে পড়লে এই বাদামগুলো খেতেও খুব ভালো লাগবে। আমের সিজন থাকতে থাকতে এই ম্যাংগো মালাই কুলফিটি বাসাতে একবার ট্রাই করে দেখবেন, এটা দেখতে যতটা না সুন্দর খেতে তার থেকে অনেক বেশি মজার। তো আশা করি আমার আজকের এই ম্যাংগো মালাই কুলফি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট আর শেয়ার আমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।